আসসালামু আলাইকুম। যাদের কিছুই খেতে ইচ্ছে করছে না এবং টক ঝাল কম্বিনেশনের টেস্ট যাদের পছন্দ, আজকের এই রেসিপিটি বিশেষ করে তাদের জন্য। এখানে 2 থেকে 3 টেবিল চামচ তেল দিয়েছি। যখন একটু গরম হয়েছে একটা রসুন স্লাইস করে দিয়ে দিলাম। এই রেসিপিতে রসুনটা দিলে খেতে ভালো লাগবে, চাইলে স্কিপ করতে পারেন এবং রসুনটা কিন্তু শরীরের জন্যও খুবই ভালো। এবারে পেঁয়াজ দিয়ে দিব 1.5 কাপের মতো, একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে। আমি যে রেসিপিটি আজকে তৈরি করছি এটা কিন্তু সবাই পছন্দ করবে, যারা ব্যাচেলর আছেন এবং দেশে বিদেশে যারাই থাকেন, হাতে সময় কম থাকে অথবা সবার কাছে কিন্তু খুবই ভালো লাগবে এবং এটা খুবই একটা নর্মাল এবং সাধারণ একটি রেসিপি। আমি এখানে পেঁয়াজ রসুনটাকে খুব সময় ধরে রান্না করব না, জাস্ট কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখনই হচ্ছে আমি মশলা অ্যাড করে দেব। আর মশলাটাও কিন্তু খুব বেশি প্রয়োজন নেই, অল্প কিছু মশলাই লাগবে। বিশেষ করে এখানে কাঁচামরিচ দিবেন একটু বেশি করে, তবে এই বিশেষ জিনিসটাই আমার কাছে ছিল না। যখন এই ভাজিটা করতে গিয়েছি তখনই দেখতে পেলাম আমার কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনারা অবশ্যই দেবেন। যখন কালারটা দেখতে পাচ্ছেন কিছুটা মাত্র চেঞ্জ হয়েছে, সে পর্যায়ে আমি কিছুটা হলুদ দিয়েছি, ধনিয়া গুঁড়ো হাফ চামচের মতো দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি হাফ চামচের কম। যেহেতু আমার বাচ্চারাও খাবে সেজন্য আমি মরিচ গুঁড়ো একটু কম দিয়েছি, আপনারা আরেকটু বেশি দিতে পারেন, বাড়িয়ে দিতে পারেন। তাছাড়া কাঁচামরিচটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন। এবারে কিছুক্ষণ জাস্ট নেড়ে চেড়ে নিব, তারপরে হচ্ছে আমি যে সেই কাঙ্ক্ষিত জিনিসটি অ্যাড করে দিব, আর সেটা হচ্ছে টমেটো। হ্যাঁ, এই টমেটো ভাজিটা কিন্তু খেতে অনেক মজার। এখানে শুধু 3টি টমেটো আমি এভাবে কেটে নিয়েছি। এবারে আমি এগুলো দিয়ে দিলাম। এবারে লবণ অ্যাড করে দিচ্ছি 1 চামচ। আমার এই পরিমাণটা ঠিক ছিল, আপনাদের টমেটোর পরিমাণ যদি বেশি হয় সেভাবে অ্যাডজাস্ট করে নেবেন, পরে আবারও চেক করে দিয়ে দিবেন যদি দরকার হয়। এবারে নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ, তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে দিব। তার আগে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর কাঁচামরিচটা এই পর্যায়ে ফালি করে দিয়ে দিবেন। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করার দরকার নেই, আর কিছুই লাগবে না, জাস্ট কাঁচামরিচ দিয়ে দিলেই হবে। 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো অথবা 2 থেকে 3 মিনিটের মতো রান্না করলেও হবে। তো যখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি, তো এবারে হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি 2 থেকে 3 মিনিট অথবা 3 থেকে 4 মিনিট। আসলে চুলার আঁচ অনুযায়ী 2 থেকে 3 মিনিট অথবা নাকি 4 মিনিট রাখবেন, সেটা আপনাদের বুঝে নিতে হবে। তো আমি 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং এটা কিন্তু কুক হতে আরেকটু সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার টমেটোটা একটু আস্ত আস্ত আছে। আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত একদম টমেটোটা সফট হয়ে যাবে এবং তেলটা ছেড়ে আসবে, সে পর্যন্ত একটু নেড়ে চেড়ে রান্না করে দিব। আর কাঁচামরিচটা চাইলে এই পর্যায়েও দিতে পারেন, শেষের দিকে দিলেও আরও ভালো, একটু কাঁচা কাঁচা থাকবে এবং গ্রিন কালারটা গ্রিন থাকবে। এবারে ঢাকনা দিয়ে আবারও 2 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি।
2 থেকে 3 মিনিটের মতো রান্না করার পর দেখতে পাচ্ছেন এখন কিন্তু দেখে বোঝা যাচ্ছে ভাজিটা প্রায় হয়ে এসেছে। এবারে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এটা হয়েছে কিনা পারফেক্টলি সেটা বোঝার একটা মেইন ট্রিক্স হচ্ছে যখন দেখবেন টমেটো থেকে তেলটা ছেড়ে এসেছে তখনই বুঝতে হবে যে ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি আবারও একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ভাজিটা দেখেই কিন্তু বুঝতে পারছেন একদম সফট হয়ে গিয়েছে এবং তেলটা ছেড়ে এসেছে। আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু ছেড়ে এসেছে। এভাবে যখন একটু ফাঁকা করার পরে দেখেন তেলটা ছেড়ে এসেছে, তার মানে বুঝতে হবে একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। দেখি বুঝতে পারছেন যে কতটা সহজে হয়ে গিয়েছে। আর এটা কিন্তু খেতে খুবই মজার, একদম আচারের মতো মনে হবে। আর আপনারা এটা শুধুমাত্র ভাত দিয়ে খেতে পারেন অথবা যে কোনো মাংসের সঙ্গেও কিন্তু খেতে পারেন। তো আশা করব ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।